আসসালামু আলাইকুম, আমি numayer naim, mobile video editing application KineMaster basic কোর্সে আপনাকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে পার্ট ফোর। পার্ট ফোরে হচ্ছে আলোচনা করব টেক্সট, ফটো, ডুপ্লিকেট এবং হচ্ছে অ্যানিমেশন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সেক্ষেত্রে টেক্সট অ্যাড করার জন্য আমাদেরকে এখানে লেয়ারে যেতে হবে। লেয়ারে ক্লিক করার পর টেক্সট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে টেক্সট যেটি লিখতে যাচ্ছি সেটি টাইপ করব। তো আমি এখানে কিবোর্ড সিলেক্ট করে নিচ্ছি। আমার ডিসপ্লেটি ছোট হওয়ার কারণে রিদমিক কিবোর্ডটি এখানে সাপোর্ট করছে না, সেক্ষেত্রে আমি ডিফল্ট কিবোর্ডটি সিলেক্ট করছি। এরপর এখানে একটি টেক্সট সিলেক্ট করতেছি, Hi I am Numayer Naim. Type করার পর টেক্সট টাইপ করার পর আমরা এখানে অ্যাড করে দিব, টিক বাটন টিক চিহ্ন দেব। এরপর এভাবে আমরা এটাকে উপরে নিচে সরিয়ে ছোট বড় করতে পারি। এরপর টেক্সটের কালার, এখান থেকে আমরা কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করার পর এটি ব্ল্যাক হয়ে গেছে, এই কালারটি হচ্ছে ভালোভাবে দেখা দেখা যাচ্ছে না এখানে, সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালার অর্থাৎ কালারের নিচে একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারি। তো এখানে ইনেবল করে দিলে দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ড কালারটি ব্ল্যাক। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে হোয়াইট করে দিলে বা যে কোনো একটি কালার সিলেক্ট করে দিলে, যেমন হোয়াইট করে দিয়েছি আমি এখানে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালারটি হচ্ছে হোয়াইট হয়ে গেছে। তো আমরা এখানে নিচে এটা সেট করছি নিচে, তো এভাবে কম বেশি করে ছোট বড় করে নিতে পারি। ফুল ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ চলে যাবে। ফুল উইথ ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ হয়ে যাবে সাদা। তো আমরা এখানে যে টিভি চ্যানেলগুলোতে বা অনেক ইউটিউব চ্যানেলে দেখি নিচে একটি লেখা, এটি হচ্ছে অ্যানিমেট করে যায়, অর্থাৎ অ্যানিমেশন হয়। তো আমরা সেটি এখানে তৈরি করব কিভাবে এই লেখাটাকে আমরা অ্যানিমেট করতে পারি। তো আমরা লেখাটা প্রথমে সব শেষে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে যে একটি কি ফ্রেম রয়েছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এবার লেখাটিকে টেনে অর্থাৎ একটু আমরা বাহিরে রাখবো যাতে আমরা ওটাকে টাচ করে টেনে নিয়ে আসতে পারি। এখন টেনে আগে আমাদের লেয়ারটা শেষ পর্যন্ত নিয়ে যাব। তো এই জায়গায় আসার পর আমরা এবার লেখাটাকে টানবো, লেখাটাকে টেনে শেষে নিয়ে যাব। তো আমার এখানে একটা কি ফ্রেম অটোমেটিক্যালি অ্যাড হয়ে গিয়েছে। তো এবার দেখি এটি একটি অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। তো প্লে করে দেখি আমার লেখাটি অনেক জোরে যাচ্ছে।
সেক্ষেত্রে এটা যদি আমরা বাড়িয়ে দেই তখন লেখাটি একটু স্লো যাবে। আমরা নিচের লেয়ারটি অর্থাৎ টেক্সট লেয়ারটি একটু বাড়িয়ে দিলাম। টেক্সট লেয়ারটি বাড়িয়ে দেওয়ার কারণে এখন এই অ্যানিমেশনটি একটু ধীর গতিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আগের থেকে একটু ধীর গতিতে লেখাটি যাচ্ছে। আমরা চাইলে আরও আচ্ছা ছোট করে দেখাচ্ছি। এটা যদি ছোট করি আমরা লেয়ারটি তাহলে অনেক ফাস্ট হবে, লেখাটি অনেক ফাস্ট চলে যাবে। এরকম ছোট করলাম, এবার প্লে করে দেখি, দেখেন লেখাটি কত দ্রুত চলে গেল। তো এরপর লেয়ার থেকে আমরা ওভারলি সেট করতে পারি, এফএক্স ইফেক্ট সেট করতে পারি। আমি মিডিয়া ফাইল থেকে একটা মিডিয়া অর্থাৎ একটি পিকচার সিলেক্ট করছি। এখানে একটা পিকচার রয়েছে এবং পিকচারের এই অংশটাতে দাগ দেখতে পাচ্ছি, এটি আমাদেরকে কাটতে হবে। তো কিভাবে আমরা এটি কাটবো? তো এখানে নিচের দিকে একটি ক্রপ অপশন রয়েছে, ক্রপিং ক্রপিং অপশনটা সিলেক্ট করে এই কর্নারে ধরে আমরা নিচে টেনে নেব, অর্থাৎ ওই অংশটি আমরা কেটে দেব যতটুকু আমাদের প্রয়োজন। এখানে টিক দিলেই আমাদের ইমেজটি ক্রপ হয়ে গেছে। এবার এভাবে আমি আমরা ইমেজটি ছোট বড় করতে পারি এবং নির্দিষ্ট জায়গায় রাখতে পারি ইমেজটি। পিকচারটি আমি পিএনজি করেছিলাম, পিএনজি করার ক্ষেত্রে ওই জায়গায় ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারিনি, এই কারণে ওই জায়গাটি দাগ রয়ে গেছে। এবার ইমেজটি আমরা অ্যানিমেশন দিতে পারি, ফেড ইন অ্যানিমেশন অর্থাৎ ইন অ্যানিমেশন, অর্থাৎ পিকচারটি কিভাবে আসবে শুরুতে ভিডিওতে পিকচারটি যে জায়গায় দেখা যাচ্ছে ওই জায়গায় পিকচারটি কিভাবে আসবে in animation. In animation set করার পর আমরা আউট অ্যানিমেশন অ্যাড করব। আউট অ্যানিমেশন আমরা স্লাইড লেফট বা স্লাইড রাইট, পিকচারটিতে আমরা ইন অ্যানিমেশন এবং আউট অ্যানিমেশন অ্যাড করলাম। ওভারলি অ্যানিমেশন অর্থাৎ সবসময় যে অ্যানিমেশনটি চলবে সেই অ্যানিমেশনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো এরকম রিং যে অ্যানিমেশনটি রয়েছে এরকম ঘুরবে। একটা অ্যানিমেশনের কাজ একরকম, আপনারা এরকম ক্লিক করে এভাবে আপনারা দেখে দেখে ভিডিও অনুযায়ী ব্যবহার করবেন অ্যানিমেশনগুলো।
তো আমি নন নান করে দিচ্ছি। এরপর আমরা পিকচারটাকে অ্যানিমেট করব। সেক্ষেত্রে একইভাবে সিস্টেমে পিকচারটিতে ক্লিক করে এখানে কি ফ্রেম অ্যাড করব এবং তারপর পিকচারটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব। আবার আমরা লেয়ারটাকে একটু সরাবো। লেয়ারটাকে সরানোর পর পিকচারটা একটু ঘুরিয়ে দিলাম। আবার লেয়ারটাকে সরাবো। লেয়ারটাকে সরিয়ে আমরা আবার পিকচারটি একটু উপরে তুলে দেবো। অটোমেটিক্যালি দেখেন এই দাড়ি বরাবর একটি ডট অর্থাৎ কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। এবার আমরা পিকচারটি নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে আবার ঘুরিয়ে নেব। এভাবে এটি টেনে একটু লম্বা করে দেব লেয়ারটি। এবার দেখেন পিকচারটি একটু একটু স্লোলি যাবে, প্রথমবার থেকে একটু পিকচারটি স্লো যাবে। এরপর আমি যে টেক্সটটি রয়েছে এই টেক্সটটি ডাবল অর্থাৎ ডুপ্লিকেশন করতে যাচ্ছি, অর্থাৎ এই টেক্সটটি অন্য জায়গায় আবার অ্যাড করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমার আর নতুন করে টেক্সট লেখার দরকার নেই, জাস্ট এখানে ক্লিক করার পর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করব, তারপর ডুপ্লিকেট অপশন এখানে ক্লিক করব। ডুপ্লিকেট অপশনে ক্লিক করার পর নিচে অটোমেটিক্যালি একটি লেয়ার তৈরি হয়ে গেল, অর্থাৎ ডাবল হয়ে গেল। অর্থাৎ আমি যদি এটাকে সরিয়ে অন্যখানে নিয়ে যাই তখন দেখতেই পারছেন। আবার যদি পিকচারটাকে ডুপ্লিকেট করি এভাবে একইভাবে জাস্ট থ্রি ডটে ক্লিক করার পর আমরা ডুপ্লিকেট করব। দেখেন পিকচারটিও ডাবল হয়ে গিয়েছে। আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি যে এই যে দুইটি পিকচার এখন হয়ে গেল। আমরা একটু কম বেশি করে নিলাম লেয়ারটা, এই কারণে পিকচারটি দুইটি আগে পিছিয়ে চলে যাচ্ছে। এই অপশনে ক্লিক করার পর আমরা সব লেয়ার দেখতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Beats by Dallas, make it hurt.